স্টার্ট।
হ্যালো গাইস, আমাদের রিদ্যাংশী অফিসিয়ালে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা অনেকদিন পর একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে আসছি, প্রায় অনেকদিন হবে। আর হচ্ছে আমার মেয়ে অনেকদিন ধরেই মানে বায়না করতেছিল, মানে বোঝাতে চাচ্ছিল যে ও একটা গাড়ি নিবে। তো কিভাবে আমরা বুঝতে পারলাম যে ও একটা গাড়ি নিবে, কারণ ওরা একটা যেটাতে পটি করে সেটা হচ্ছে দেখায় তোমাদেরকে, তারপর দেখাচ্ছি। এই যে যেটাতে পটি করে, এই যে এই গাড়িটা, ঠিক আছে, এই গাড়িটাতে ও চড়তো। আসলে এটা কিন্তু পটি করার, ঠিক আছে, এটা একটা নতুন বের হয়েছে। আমরা এখন বর্তমানে যারা কার ইউজ করে তারা কিন্তু কারে চড়ে বেড়ায়, আমার মেয়ে কারে করে পটি করে। এটা হচ্ছে ডিজিটাল যুগের মানে ডিজিটাল সব কিছু আর কি। সে এটাতে চড়ে ও মানে খেলতো যে কোথাও যাচ্ছে কি না যাচ্ছে। সেজন্য ওর বাবা বলতেছিল অনেকদিন ধরে, রিদ্যাংশীর বাবা, যে ওকে একটা গাড়ি কিনে দিব, যেহেতু এটা তো আর চলে না, এটাতে চাকা নেই, এটা জাস্ট এমনি শো একটা পটি করার।
বাবু গাড়িতে চড়ো, গাড়িতে চড়ো,
সেজন্য এই যে আমরা আজকে রিদ্যাংশীর জন্য এই যে একটা নতুন গাড়ি নিয়ে আসছি, দেখো তোমরা। আর এই যে আমরা স্টিকারটাও খুলিনি কিন্তু, এই যে দেখতে পাচ্ছ। আমরা ভাবলাম যে মানে তোমাদের সাথে রিদ্যাংশী কি কিনছে, রিদ্যাংশীর কি ইচ্ছে, এগুলো তোমাদের সাথে শেয়ার করি, সেজন্য আর কি স্টিকারটা এখনো খোলা হয়নি।
যাও তুমি গাড়িতে চড়ো, গাড়িতে চড়ো, গাড়ি চালাও, গাড়ি চালাও, যাও গাড়ি চালাও, যাও গাড়িতে চড়ো, গাড়িতে চড়ো,
এই গাড়িটা অনেক অনেক সুন্দর। আর হচ্ছে রিদ্যাংশীর তো খুবই পছন্দ। যখন ওরা দোকানে গেলাম সে ভিডিওগুলো হয়তো করা হয়নি, কিন্তু রিদ্যাংশী বলতেছে, মানে বুঝাতে চাচ্ছি, ও তো আর সব কথা এখন বলতে পারে না, মানে ও চড়ছে, চড়ে নামতে যাচ্ছে না গাড়িটা থেকে, যে ওটা নিবে। আর গাড়িটা হচ্ছে কোয়ালিটি অনেক ভালো, আর মিউজিক আছে, যে তোমাদেরকে মিউজিকটা শোনাই না মা, আচ্ছা দেখো, আরে ভুম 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 হচ্ছে না মা, ভুম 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 শব্দ হচ্ছে না মা, হ্যাঁ বাবা, এই যে এই যে এই যে ওকে আমি চড়াই, হ্যাঁ ও চড়তেও পারে একা একা।
চড়াই দাও, চড়াই দাও।
দাও বাবা আসো আসো, এই গাড়িটা চড়াই, সবাইকে দেখাতো। চলো চলো চলো, এলে বাবলে, চলো। আজ মিউজিক বাজে না, ওরে বাবা কি সুন্দর মিউজিক বাজতেছে গাড়িটাতে না বাবা। সবাইকে হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। ওলে বাবা, সবাইকে হাই করে দিয়েছি কিন্তু তোমাদেরকে, ঠিক আছে? তোমরাও কিন্তু অবশ্যই ওকে হাই করো, হ্যাঁ ঠিক আছে। আর সবাইকে একটু লাভ you করে দাও, সবাইকে একটু লাভ you করে দাও, উম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও বাবা, একটু ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। দিয়ে দিবা না, ও খুব বিজি এখন, গাড়ি নিছে তো সেজন্য। হ্যাঁ ভুম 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 দেবে এরে বাবা, খুব খুশি গাড়ি পেয়ে। না বাবা, নিজে নিজে মিউজিক অন করতেছে, অফ করতেছে, সাউন্ড কমা বাড়া করতেছে। এই যে এখানে এই জায়গাটা যে আছে গাড়িটার, এই যে সুইচ আছে। মজা না মা, গাড়িতে ঘুরতে মজা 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 বলে বাবা।
মজা মজা, এই যে একা একা নামতেছে, আস্তে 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 আস্তে। এই গাড়িতে করে তুমি কি করবা? আমার কাকে নিয়ে যাবা, কোথায় যাবা বলো তো? চাকা নাড়া না, চাকা নাড়া, আসো। মানে গাড়িতে কাকে কাকে চড়াবা আমাকে বলো তো, সবাইকে বলো, বলো তুমি কাকে কাকে চড়াবা? কোথায় গেলে? চলে গেছে বাইরে। আসো, কাম কাম, আসো আসো। মা এখানে এখানে কাকে কাকে বসাবা, কাকে কাকে বসাবা? শোনো শোনো, এদিকে আসো রিদ্যাংশী, এদিকে আসো বাবা। এখানে কাকে কাকে বসাবা? পাপাকে? হ্যাঁ, কি নিবা? কি কাকিন কি নিবা? কোনটা নিবা? কোনটা নিবা? বলে বাবা পুতুল নিবা। ও একে বসাবে, পুতুলকে বসাবে বাবা। তুমি পুতুলকে বসাবা। আর মাম্মাম কি হয়েছে? মাম্মামকে বসাবা না? হ্যাঁ, আর কোথায় যাবা তুমি? কোথায় যাবা? কোথায় যাবা? ও বসতে পারে, এই যে এইভাবে বসুক গো, ঠিক আছে? হয়তো ও পুতুলকে নেবে, ঠিক মানুষকে নেবে। ওরে বাবা, ওরে বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, দারুন দারুন দারুন। বাহ, ওরে বাবা, একা একা যাচ্ছে, আমার মেয়ে চলে যাচ্ছে। ওরে বাপ রে বাবা, আমার মেয়ে আমাকে ছেড়ে চলে যাচ্ছে। এই বাবা, আমি দিচ্ছি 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 বাবা, আমি দিচ্ছি দিচ্ছি। এই ও পাশে আর বন্ধুকেও নেবে। যা পড়ে যাচ্ছে। তুই ললিতাকে নাও, ললিতাকে নাও, একে নাও। হ্যাঁ, এই যে ওর ললিতা, এটা ওর প্রথম, সর্বকালের প্রথম বন্ধু নেওয়া। না, ললিতাকে বসছে, ওটা তো বসাবে। হ্যাঁ, মিউজিক মিউজিক মিউজিক, যাও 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 বাবা যাও। চলো চলো, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, বেরু বেরু যাচ্ছ? বেরু বেরু যাচ্ছ বাবা? বন্ধুর সাথে কথা করছে। আমাকে নিবা না? আমাকে একটু নাও, আমাকে একটু নাও, আমাকে একটু নিবা না? তুমি একা একা যাবে, একা একা যাবে তুমি? আমাকে একটু নাও, আমাকে একটু নাও। না না, কেন না, কেন না? আমাকে একটু নাও, মাম্মা রাগ করবে তো। মাম্মা কাঁদতেছে, প্লিজ আমাকে নাও। হ্যাঁ, কি হয়েছে? আমাকে নিবা না? ওলে বাবা, আমাকে চুমুতে রাগ ভাঙাচ্ছে, মেয়ে অভিমান ভাঙাচ্ছে। ওলে বাবা লে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওলে বাবা লে, এত ভালোবাসা। আচ্ছা আমি তোমাকে এতগুলো কিসে দিই, ঠিক আছে?
তুমি কি খুশি? তুমি খুব খুশি হয়েছো না? খুশি হওনি বলো, একটা হাসি দিয়ে দাও। এ জিব্বা বের করে দেখাতে হয় নাকি? দেখাতে হয় নাকি বাবাটা? এটা স্টিকার, নতুন গাড়ি, নতুন গাড়ি, নিউ গাড়ি। Boom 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 boom. তো ঠিক আছে, বাই বাই। আজকের মতো আমাদের ভ্লগ ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।